মেয়েরা বড় হলে ব্রা পরতে শেখে, আর ছেলেরা বড় হলে ব্রা খুলতে শেখে।
তোমার ওই কালো ব্লাউজের মধ্যে থেকে যখন লাল ব্রার ফিতাটা আমাদের দিকে উঁকি মারে, আমরা তো মারা খুলবই। মোতার সময় আমরা প্যান্টের চেন খুলে অভ্যস্ত, আর ওটা তোমার লাল ব্রার ফিতা।
প্রতিটা মেয়েকেই বলছি, ভালোবাসার জন্য নিজেকে বিলিয়ে দিও না। বউ বানানোর স্বপ্ন দেখিয়ে বেশ্যা বানিয়ে ছেড়ে দেবে।
সমস্ত ছেলের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভালোবাসার জন্য নিজেকে বিলিয়ে দিও না বাড়া। ভালোবাসার স্বপ্ন দেখিয়ে তোমাকে স্বপ্ন দোষ করেই চলে যাবে, মিষ্টি মিষ্টি হাসি দিয়ে তোমাকে মিষ্টি খাবিয়ে চলে যাবে, আর চোখের জল, চোখের জল দেখে যদি তুমি বোকা হও, তোমাকে বোকা চোদা বানিয়ে চলে যাবে।
যদি তোমার বয়ফ্রেন্ড তোমার কাছে ফেসবুক ইনস্টার পাসওয়ার্ড চায়, তাহলে পাসওয়ার্ড নয়, বয়ফ্রেন্ডকে চেঞ্জ করবা না।
আরও সবার সাথে মুখ মারাবে, পাসওয়ার্ড চাইলেই দোষ। কত প্রিয়াঙ্কা গেল না তো টুনির বলে কত জল। আরে বয়ফ্রেন্ডকে বলছি, ওই মালটাকে হাঁটা না, ও গান মারা ঘটিয়ার এক লোকের সাথে পোদ মারাক, তাতে তোর কি? পাসওয়ার্ড চাওয়ার কোনো দরকার নেই, ও গাদার গাড়ে যাক, তুই একটা ভালো মেয়ে পাবি। পাসওয়ার্ড চাইলেই বড় ভালোবাসার দোষ। বেশ করেছি চেয়েছি, তোর ওপর আমার বিশ্বাস নেই তাই তোর কাছ থেকে পাসওয়ার্ড চেয়েছি, তুই এমনি বাড়া বারো ভাতেরই মাল।
জীবনে অনেক খুচরো পাপ করেছি, কিন্তু এই বস্তির মেয়েগুলোর মতো অন্যের ভাতা নিয়ে টানাটানি করিনি।
আর তোমার ভাতার যদি বস্তির মেয়ের ভাতের হাঁড়ির মধ্যে গিয়ে মুখ দেয়, দোষটা কার? তোমার ভাতার যদি ঠিকঠাক থাকে, বস্তির মেয়ে কেন, তোমার খাটের তলার মেয়ের পিছনেও কেউ যাবে না। কেউ সোমবারে দেখায়, কেউ শুক্রবারে দেখায়, কেউ সোমবারে লাগায়, কেউ শুক্রবারে লাগায়, কিন্তু লাগায় সবাই। 2 টাকায় চুল স্ট্রেট করে ক্যাটরিনা কাইফ চুদিও না। কেউ ওয়েতে গিয়ে লাগায়, কেউ গলিতে গিয়ে লাগায়, কেউ শুয়ে লাগায়, কেউ দাঁড়িয়ে লাগায়, কিন্তু লাগায় সবাই। বস্তির মেয়ে মারাচ্ছে। আরে বৌদি, ওটা খেলার জিনিস না। ছোটবেলায় দুটো জিনিস নিয়ে আমরা গুলি খেলতাম, আর এখন বড় হয়ে দুটো পাই না বলে কান্নাকাটি করি, আর তুমি তাই নিয়ে খেলা করছো। যাদের মন যত বড়, আমরা তাদের তত বেশি ভালোবাসি। আমরা বড় বড় মন দেখে কাউকে ভালোবাসি, আর তুমি তাই নিয়ে খেলা করছো বৌদি। যদি বাই চান্স ছিঁড়ে যায়, তার দায় কে নেবে? আমরা কি খাবো মারা?
ছেলেকে নয়, ছেলের বাবাকে পটাও। মনে রাখবে, কান টানলে মাথা আসে।
আর তার বাপ যদি বানা ঢ্যামনা হয়, তখন কি হবে? বাপও ঢ্যামনা, ছেলেও ঢ্যামনা, তুমি কার কান ধরে টানবা? ওই জন্য বলছি বাপের লুঙ্গি ধরে টানো, লুঙ্গির তলায় ঢুকে যাও, ছেলে এমনি দৌড়বে।